আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের অনুশীলনীর 112 পৃষ্ঠার 5 এবং 6 নং এই দুটো অঙ্ক করব। আমরা প্রথমে 5 নংটা করব। দেখো 5 নং কি বলেছে, তোমার স্কুলের একটি দেয়াল রং করার জন্য যদি 15 মিটার একটি মইকে দেয়াল থেকে 12 মিটার দূরত্বে স্থাপন করা হয়, দেখো এখানে চিত্র গ বলে দেওয়া আছে চিত্রটা, তাহলে ভূমি থেকে মইয়ের শীর্ষবিন্দু পর্যন্ত দেয়ালের উচ্চতা নির্ণয় করো। অর্থাৎ দেখো এখানে আমার চিত্র দেওয়া আছে, এই হচ্ছে মই এবং এটা হচ্ছে দেয়াল, এবং দেয়াল থেকে মইটা হচ্ছে 12 মিটার দূরে স্থাপন করা হয়েছে, অর্থাৎ সি থেকে 12 মিটার দূরে স্থাপন করা হয়েছে, এবং এটা হচ্ছে দেয়াল, অর্থাৎ মইটার দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার এবং এই ভূমি অর্থাৎ বিসি হচ্ছে 12 মিটার এবং দেয়ালের উচ্চতা অর্থাৎ এসিটা আমাদের এখানে বের করতে হবে। যেহেতু এটা এখানে লম্ব হয়েছে, অর্থাৎ এখানে হচ্ছে আমার 90 ডিগ্রি কোণ হয়েছে, সুতরাং আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করেই এসির মানটা বের করতে পারবো, লম্ব বের করতে পারবো। যেহেতু এটা সমকোণ, সমকোণের বিপরীত বাহুটাই হচ্ছে আমার অতিভুজ, অর্থাৎ এ বিটা হচ্ছে আমার অতিভুজ। তাহলে এটাকে আমরা খুব সহজেই করতে পারবো। তাহলে আমরা দেখো 5 নম্বরটা করি। দেখো এই চিত্রটা আমি এখানে একটু হাত দিয়ে এঁকে নিচ্ছি। এই হচ্ছে আমার চিত্রটা, এটা হচ্ছে আমার 15 মিটার, এটা হচ্ছে আমার মই, এটা হচ্ছে 12 সেন্টিমিটার বি, সরি এটা হচ্ছে আমার সি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে আমার দেয়াল। তাহলে দেখো আমি চিত্র এঁকে নিয়েছি, এখান থেকে আমি দেয়াল এসি এর মানটা বের করব। তাহলে দেখো এখানে শুরুতেই আমি লিখতে পারি ত্রিভুজ ABC হতে, ত্রিভুজ ABC হতে, যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ তাই আমি পিথাগোরাসের সূত্রটা এখানে দিতে পারি। যেহেতু আমার এই সি কোণটা হচ্ছে 90 ডিগ্রি কোণ, তাই এখানে আমি পিথাগোরাসের সূত্রটা দিতে পারি। পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার, এখানে অতিভুজ হচ্ছে আমার এবি, অর্থাৎ এবি স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে এসি, এসি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিসি, বিসি স্কোয়ার। এবারে মানগুলো যেহেতু আমার দেওয়া আছে, মানগুলো এখানে বসিয়ে দেব। এ বির মান হচ্ছে 15 স্কোয়ার সমান এসির মানটা আমাকে বের করতে হবে, অর্থাৎ এসি হচ্ছে দেয়াল, দেয়ালের মানটা আমরা বের করব, যোগ বিসির মান হচ্ছে 12 স্কোয়ার। বা দেখো 15কে স্কোয়ার করলে হয় 225 সমান হচ্ছে এসি স্কোয়ার যোগ 12কে স্কোয়ার করলে হয় 144। তাহলে এবার আমরা একটু পক্ষান্তর করে নিই বা পক্ষ পরিবর্তন করে নিই। এসি স্কোয়ার যোগ হচ্ছে 144 সমান হচ্ছে 225, বা এসি স্কোয়ার সমান হচ্ছে 225 বিয়োগ হচ্ছে 144, বা এসি স্কোয়ার সমান দেখো 225 থেকে 144 বিয়োগ করলে হয় 81। এবার স্কোয়ারটা আমরা অপর পাশে নিয়ে রুট করে দেব, তাহলে এসি সমান হচ্ছে রুট ওভার 81। সুতরাং এসি সমান হচ্ছে 81কে রুট করলে হয় 9। আমরা জানি 9 আর 9 গুণ করলে হয় 81, অর্থাৎ 81কে রুট করলে হবে হচ্ছে 9 মিটার। তাহলে দেখো এসির মানটা আমরা পেয়ে গেলাম। এসির মানটা অর্থাৎ দেয়ালের উচ্চতা হচ্ছে আমার 9 মিটার, এটা হচ্ছে আমার 9 মিটার। দেখো এখানে দেয়ালের উচ্চতা নির্ণয় করতে বলেছে, আমি দেয়ালটা পেয়ে গেছি, আমার দেয়ালটা হচ্ছে 9 মিটার, আমরা বের করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 6 নং অঙ্কে চলে যাব। 23 পৃষ্ঠার 6 নং, 6 নংয়ে দেখো কি বলেছে, ঘ এর চিত্র ঘ এর আয়তক্ষেত্রটির পরিসীমা নির্ণয় করে। এখানে একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, এই আয়তক্ষেত্রের পরিসীমাটা নির্ণয় করতে হবে। দেখো আয়তক্ষেত্রের এবি বাহুটা দেওয়া আছে হচ্ছে 40 সেন্টিমিটার এবং একটা কর্ণ দেওয়া আছে হচ্ছে 41 সেন্টিমিটার। আমরা জানি আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, অর্থাৎ এবি আর সিডি হচ্ছে সমান, অর্থাৎ এবি যদি 40 সেন্টিমিটার হয় তাহলে আমার এখানে সিডিটাও 40 সেন্টিমিটারই হবে, এটাও হবে হচ্ছে 40 সেন্টিমিটার। এবং আয়তের কর্ণদ্বয় কিন্তু পরস্পর সমান হয়। দেখো বিডি কর্ণ যেহেতু 41, তাহলে এসি কর্ণ আমার 41 হবে এবং এডি মানটা আমাদের দেওয়া নেই, যেহেতু এডি এবং বিসিটা আমাদের সমান হবে। এবার দেখো আমরা এখানে এডির মানটা আগে বের করব। বের করার জন্য আমরা যদি এই চিত্রটাকে দেখো এখান থেকে এখানে একটু দেখি বিবেচনা করি, তাহলে কিন্তু এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হয়েছে। আমরা জানি আয়তক্ষেত্রের প্রতিটি কোণই হচ্ছে সমকোণ এবং আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে হচ্ছে আমার 90 ডিগ্রি কোণ হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে আমার সমকোণী ত্রিভুজ। দেখো সমকোণী ত্রিভুজ যদি আমরা বিবেচনা করি তাহলে অতিভুজ এবং ভূমির মানটা দেওয়া আছে, আমাদের এখানে লম্বটা বের করতে হবে। আমরা 6 নাম্বার অঙ্কটা করব। আমি এখানে চিত্র এঁকে নেব না, আমি এই চিত্রটা দিয়ে এখানে করার চেষ্টা করব। এই হচ্ছে আমার চিত্র। দেখো হচ্ছে চিত্র। তাহলে এখানে দেখো, এখানে কিন্তু আমার দুটি সমকোণী ত্রিভুজ, এই একটা এই একটা সমকোণী ত্রিভুজ, আমরা এই একটা সমকোণী ত্রিভুজের থেকেই করব। এটা হচ্ছে ADB বা ABD ত্রিভুজে, ত্রিভুজ ABD হতে, যেহেতু সমকোণী ত্রিভুজ তাহলে এখানে অবশ্যই আমরা পিথাগোরাসের উপপাদ্যটা দিতে পারবো। আমাদের পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। তাহলে এখানে আমার অতিভুজ হচ্ছে বিডি, তাহলে এখানে আমি লিখতে পারি বিডি স্কোয়ার সমান, দেখো লম্ব হচ্ছে এডি, এডি স্কোয়ার যোগ ভূমি হচ্ছে এবি, এ বি স্কোয়ার। এখান থেকে আমাকে এডির মানটা বের করতে হবে। তাহলে দেখো এখানে আমি একটু এডি স্কোয়ার যোগ হচ্ছে এবি স্কোয়ার সমান হচ্ছে বিডি স্কোয়ার একটু লিখে নিলাম। এবার আমি মানগুলো বসিয়ে দেব, বা যেহেতু এডির মানটা আমি জানি না তাই এডিটা এভাবেই থাকবে, যোগ দেখো এখানে চিত্রে এবির মান হচ্ছে 40 এবং আমার বিডির মান হচ্ছে 41, তাহলে এবির মানটা আমি বসিয়ে দিলাম 40 স্কোয়ার সমান বিডির মান হচ্ছে 41 স্কোয়ার, বা এডি স্কোয়ার সমান দেখো 4 কি স্কোয়ার করলে হয় 16, এবং যেহেতু শূন্য আছে আমি এখানে দুটো শূন্য দিয়ে দিব, অর্থাৎ 40 কি স্কোয়ার করলে হবে 1600 বা 1600 সমান দেখো 41কে এবার আমরা স্কোয়ার করব, 41কে স্কোয়ার করলে হয় 1681। তাহলে দেখো করলাম। এবার আমরা এডিটা রেখে 1600 অপর পাশে নিয়ে নিব, এডি স্কোয়ার সমান 1681 বিয়োগ হচ্ছে 1600, বা এডি স্কোয়ার সমান 1681 থেকে 1600 বিয়োগ করলে হবে হচ্ছে 81, বা এডি সমান হচ্ছে রুট ওভার 81, 81কে রুট করলে 9 হয়, বা আমরা এভাবেও লিখতে পারি, বা এডি সমান হচ্ছে রুট ওভার 9 স্কোয়ার, রুট আর স্কোয়ার কাটাকাটি হয়ে যায়, সুতরাং এডি সমান হচ্ছে 9। তাহলে দেখো আমরা এডির মানটা আমরা পেয়ে গেলাম। আমি যদি চিত্রে এডির মানটা বসিয়ে দিই, এডির মানটা হচ্ছে আমার 9 সেন্টিমিটার, এখানে আমি এডির মানটা পেয়েছি হচ্ছে 9 সেন্টিমিটার। আমরা জানি আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, অর্থাৎ এডি আর বিসিটা হচ্ছে সমান। যেহেতু এডিটা 9 সেন্টিমিটার তাহলে আমার বিসিটাও 9 সেন্টিমিটারই হবে। দেখো তাহলে এখানে আমি একটু লিখে নিব, আয়তের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, তাহলে এখানে আমি লিখে নেব যেহেতু যেহেতু আয়তের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, সুতরাং এডি সমান হচ্ছে বিসি সমান হচ্ছে 9 সেন্টিমিটার। দেখো এই যে এডি সমান হচ্ছে বিসি সমান হচ্ছে 9 সেন্টিমিটার। তাহলে দেখো আমরা পেয়ে গেলাম আয়তের চারটা বাহুরে আমরা পেয়ে গেলাম। এবার হচ্ছে আমরা আয়তের, যেহেতু এখানে দেখো আয়তের পরিসীমা নির্ণয় করতে বলেছে, আমরা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রটা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ। তাহলে এখন আমরা আয়তের পরিসীমাটা বের করব। সুতরাং আয়তের ABCD আয়তের পরিসীমা ABCD আয়তের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ। দেখো দৈর্ঘ্য হচ্ছে আমার এবি এবং প্রস্থ হচ্ছে এডি, তাহলে দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ। পরে মানগুলো বসিয়ে দিই। 2 এবির মান হচ্ছে দেখো আমার চিত্রে দেওয়া হচ্ছে 40 এবং এডিটা আমরা 9 বের করেছি, তাহলে এবির মান হচ্ছে 40 সেন্টিমিটার এবং এডির মান হচ্ছে 9 সেন্টিমিটার। তাহলে এখানে আমি লিখতে পারি 2 ইন্টু 40 আর 9 যোগ করলে হয় 49 সেন্টিমিটার। তাহলে দেখো 49 দুগুণে হয় হচ্ছে 9 দুগুণে 18-র 8, 4 দুগুণে 8 আর 1 9, 98 সেন্টিমিটার। তাহলে এই যে আমার আয়ত, দেখো এই আয়তের পরিসীমাটা আমি পেয়ে গেছি। এই আয়তের পরিসীমাটা হচ্ছে আমার 98 সেন্টিমিটার, যেটা আমি এখানেও বের করেছি 98 সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।